আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে দেখতেই পারছো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমি ঘর থেকে দরজা খুলে বৃষ্টি দেখছিলাম। তো আমার মেয়ে মাহেরা দেখো দাঁড়িয়ে সেও বৃষ্টি দেখছে। তো আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে এসেছি বৈশাখ মাসের ঝড় তুফানের পাশাপাশি প্রচুর বৃষ্টি। তো সেও দাঁড়িয়ে দেখবে, আমার সাথে দাঁড়িয়ে আছে। তো আমি তোমাদেরকে দেখাবো আমাদের গেটের বাহিরে কি পরিমাণে বৃষ্টি দেখা যাচ্ছে। তো আমাদের তো যেহেতু টিনের বাড়ি, আমাদের মাথার উপরে আছে টিনের ছাদ, তো সুন্দর আওয়াজ হচ্ছে রিমঝিম বৃষ্টিতে সে মেতে উঠছে আনন্দে। কি আনন্দের গেট ধরে বৃষ্টি দেখছে। দেখো পায়ে জুতাও নেই, খালি পায়ে সে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। প্রচুর বৃষ্টি হচ্ছিল। তো আবার সে পানিতে পাও বাইরাচ্ছিল, এদিক সেদিক তাকাচ্ছিল। তার দাদি আমি তার পিছনে দাঁড়িয়েছিলাম, সে দেখছিলাম সে কি আনন্দে বৃষ্টি দেখছিল, খুব মনোযোগ সহকারে বাইরে তাকিয়ে। তো দেখো আমাদের টিনের চালা থেকে কি সুন্দর করে ঝর্ণার মতো বৃষ্টি পড়ছিল। তো আমি তোমাদের সাথে শেয়ার করব বলে আমিও ক্যামেরাটা ধরে আমার মেয়ের পিছনে দাঁড়িয়ে আছি। সে আবার ভিতরে যে পানি ঢুকছিল সে পানিতে পা বেড়াচ্ছিল। তো এটা দেখতে পারছো, এই বৃষ্টির পানিটা খুব একটা একটা করে মনে হচ্ছে লাইন ধরে পড়ছে নিচে। তো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবে। তো সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।